Hello everyone, I am Imran and welcome back to my channel. আজকে স্কিন কেয়ারের এপিসোডে তোমাদের সাথে সেই 6টি বিষয় নিয়ে আলোচনা করব যার কারণে আমাদের মাথার চুল খুব বেশি পরিমাণে পড়া শুরু হয়। তার মধ্যে প্রথম হচ্ছে, যারা আমরা মিনোক্সিডিল ব্যবহার করছি তারা করে কি যে 2 দিন 3 দিন ধরে 4 দিন ধরে মিনোক্সিডিল সেভাবে রেখে দেয় মাথার মধ্যে, কিন্তু ধোয় না। একদিনে যেহেতু আমরা দুইবার করে মিনোক্সিডিল ব্যবহার করি, আর সেটার রেজাল্ট কিন্তু 3 থেকে 6 মাসের মতো লাগে নতুন নতুন চুল গজানোর জন্য। তো আমরা করি কি যে মিনোক্সিডিল ধুই না, অবশ্যই 24 ঘন্টার মধ্যে একবার ধুয়ে নিতে হবে, অথবা আমরা 2 দিন পর ধুইতে পারি, কিন্তু 24 ঘন্টার মধ্যে একবার ধুয়ে নেওয়া ভালো। যদি আমরা না ধুই তাহলে একদিনে দুইবার আমরা মিনোক্সিডিল ব্যবহার করছি, তাহলে 2-3 দিন এভাবে ছেড়ে দিলে মিনোক্সিডিলের যে পরিমাণ সেটা বেড়ে যায়, মাথার ত্বকে যে শুষ্কতা সেটা বেড়ে যায়, যার কারণে চুলকানি, খুশকির সমস্যা, খুব বেশি টান টান ভাব চলে আসে, আর মাথার যে চুলটা সেটা মানে পড়ে যাওয়া, খুব বেশি পরিমাণে পড়ে যাওয়া শুরু হয়। দ্বিতীয় হচ্ছে, আমরা যারা ডার্মা রোলার ব্যবহার করি, তো ব্যবহারের সঠিক পদ্ধতি যদি না জানি তাহলে আমাদের চুল পড়ে যাওয়া এবং মাথার ত্বকে ইনফেকশন, খুশকি, টান টান ভাব এগুলা সমস্যা আমরা ফেস করি, যার কারণে মাথার যে চুল পড়ে যাওয়ার পরিমাণ সেটা বেড়ে যায়। তো যারা নতুন তারা ডার্মা রোলার 0.5 mm ব্যবহার করে আর সপ্তাহে 1 থেকে 2 বার অথবা ডার্মাটোলজি যেভাবে ব্যবহার করতে বলে সেভাবে ব্যবহার করতে হবে। আর ব্যবহার করার পূর্বে এবং পরে অবশ্যই ধুয়ে নিতে হবে। আর যারা মিনোক্সিডিল ব্যবহার করছে তারা ডার্মা রোলার ব্যবহার করার পর 24 ঘন্টা ওয়েট করবে, তারপর মিনোক্সিডিল ব্যবহার করবে। যদি সাথে সাথে মিনোক্সিডিল ব্যবহার করে তাহলে মিনোক্সিডিলের যে শোষণ সেটা বৃদ্ধি পায় এবং যার কারণে স্কিনটা ড্রাই হয়ে যায়। যাদের অ্যালার্জির সমস্যা বা কিছু মিনোক্সিডিলের প্রতি কিছুটা সেন্সিটিভ স্কিনটা, তাদের হয় কি যে মাথার ত্বকে ছোট ছোট দানা বের হয়, তারপর খুশকির সমস্যা, শুষ্কতার কারণে খুশকির সমস্যা হয়, টান টান ভাব হয়, খুব বেশি চুলকায়, যার কারণে চুল পড়ে যাওয়ার সমস্যাটা বৃদ্ধি পায়। আর যারা খুব দীর্ঘদিন থেকে ডার্মা রোলার ব্যবহার করছে, যারা 1.5 mm এর ব্যবহার করছে, তারা মাসে 1 থেকে 2 বার ব্যবহার করবে অথবা ডাক্তারের পরামর্শে যেভাবে তারা বলে সেভাবে ব্যবহার করবে। আর সেই পদ্ধতিতে যেমন ডার্মা রোলার ব্যবহার করার সাথে সাথে মিনোক্সিডিল ব্যবহার করা যাবে না, 24 ঘন্টা ওয়েট করতে হবে। আর ব্যবহার করার পূর্বে এবং পরে মাথা এবং ডার্মা রোলার দুইটাই ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। 3 নম্বর হচ্ছে, আমরা যারা হেয়ার ফল মানে বন্ধ করতে নেড়া হয়ে যায়, নেড়া হয়ে যাওয়া সম্পূর্ণ সমাধান না। যদি ঘর্ষণের কারণে, মাথার চুলের ঘর্ষণের কারণে যদি চুল পড়া শুরু হয় তাহলে নেড়া হয়ে যাওয়ার কারণে কিছুটা সমাধান পেতে পারে, কিন্তু নেড়া হয়ে যাওয়া সম্পূর্ণ সমাধান না। যদি আমাদের যে জেনেটিক কারণে যদি হয়ে থাকে বা ডিএসটি ডাইহাইড্রোটেস্টোস্টেরনের কারণে যদি আমাদের মাথার চুলটা পড়ে যাওয়ার সমস্যা হয়, অথবা পুষ্টির অভাবে যদি সমস্যা হয় বা বিভিন্ন ইনফেকশনের কারণে যদি সমস্যা হয়, তাহলে তো নেড়া হয়ে যাওয়া সম্পূর্ণ সমাধান না। আমরা দেখলাম যে গোসল করছি, হাতে শ্যাম্পুর মধ্যে দেখলাম কয়েকটা চুল চলে আসলো, তাহলে নেড়া হয়ে গেলাম। কিন্তু নেড়া হয়ে যাওয়ার পর যদি চুল পড়ে তাহলে আমরা বুঝবো কীভাবে? সেটা তো ছোট ছোট দেখাও যাবে না। আর নেড়া হয়ে যাওয়ার পর আরেকটা ক্ষতি হচ্ছে, ইউভি রশ্মি যদি সূর্যের আলট্রাভায়োলেট রে যদি ডাইরেক্ট আমাদের মাথার ত্বকে পড়ে, তাহলে হবে কি অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধি পায়, যার কারণে মাথার চুলটা পড়ে যাওয়া মানে সেটা বৃদ্ধি পায় পড়ে যাওয়াটা। আর মাথার গোড়াটা একটু কিছুটা সমস্যা হয়, সেটা গোড়াটা মানে ইনফেক্টেড হয়, যার কারণে আমাদের মাথার ত্বক মানে মাথার যে ত্বকে সেটা চুলকানির সমস্যা হতে পারে, আবার বিভিন্ন ইনফেকশনের সমস্যা হতে পারে, আবার দেখা গেল চুল পড়ে যাওয়ার সমস্যাটা খুব বেশি বৃদ্ধি পায়। তাহলে নেড়া হয়ে যাওয়া সম্পূর্ণ সমাধান না। চতুর্থ হচ্ছে মাথার ত্বকে খুশকির কারণ না জানা। খুশকি আমাদের সাধারণত দুই কারণ হয়, একটা শুষ্ক ত্বকের জন্য, আর দ্বিতীয় হচ্ছে ম্যালাসেজিয়া ফাঙ্গাল ইনফেকশন, যাকে আমরা সেবোরিক ডার্মাটাইটিস বলি, তার কারণে হয়ে থাকে। শুষ্ক ত্বকের জন্য যদি খুশকি হয় সেটা কিভাবে বুঝবো? খুশকির পরিমাণ হবে সাধারণ কম, আর হচ্ছে সেটা আমাদের ছোট ছোট খুশকি থাকবে, সাদা থাকবে, পাউডারের মতো থাকবে, মাথার ত্বকে খুব কম চুলকানি হবে। আর সাধারণত যদি কোকোনাট অয়েল বা ময়শ্চারাইজিং কোনো তেল ব্যবহার করি অথবা অ্যালোভেরা জেল যদি ব্যবহার করি, তাহলে সেই শুষ্কটা দূর হওয়ার কারণে আমাদের সেই খুশকিটা চলে যাবে। দ্বিতীয়, যদি আমাদের ফাঙ্গাল ইনফেকশান, ম্যালাসেজিয়া বা সেবোরিক ডার্মাটাইটিস হয়ে থাকে, তাহলে সেই খুশকি কেমন হবে? বড় বড় হবে, হলুদ রঙের হবে, আর খুব বেশি চুলকাবে মাথার ত্বকটা, কানের পিছনে, মাথার সামনে, ভুরু রূপে এইভাবে খুশকিটা আমরা দেখতে পারবো। তো এটা অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশান যেটা শ্যাম্পু হয়, অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু হয়, সেটা ব্যবহার করার মাধ্যমে কিছুটা ঠিক হয়ে যেতে পারে। 5 নম্বর হচ্ছে অতিরিক্ত মিনোক্সিডিল ব্যবহার করা। যারা আমরা সারাদিনে দুইবার মিনোক্সিডিল ব্যবহার না করে 3 থেকে 4 বার 5 বার ব্যবহার করি, যার কারণে মিনোক্সিডিলের কারণে খুব বেশি ত্বক শুষ্ক হয়ে যায়, যার কারণে আবার দেখা গেল যে খুশকির সমস্যা হয়, মাথা খুব বেশি চুলকায়, সেন্সিটিভ হয়ে যায়, স্কিনটা খুব টান টান হয়, যার কারণে আমাদের মাথার চুলটা পড়ে যায়। আর লাস্ট যেটা ষষ্ঠ হচ্ছে খুব বেশি পরিমাণে শ্যাম্পু ব্যবহার করা। শ্যাম্পু যদি খুব বেশি পরিমাণে আমরা ব্যবহার করি, সপ্তাহে যদি আমরা 4-5 দিন ব্যবহার করি, তাহলে এটা খুব বেশি সমস্যা হতে পারে। কি হবে, আমাদের মাথার ত্বকে যে প্রাকৃতিক তেল, যেটা সিবাম আমরা বলি, সেটা একবারে ক্লিন হয়ে যাবে, যার কারণে মাথার ত্বকটা সেই পূর্বের মতো ড্রাই হয়ে যাবে, চুলকাবে আর খুব বেশি টান টান হয়ে যাবে, আবার খুশকির সমস্যা হবে, আবার চুল পড়া শুরু হবে। তো সপ্তাহে আমরা 1 থেকে 2 দিন যদি শ্যাম্পু ব্যবহার করি, এটাই এনাফ হবে। তা আমি আমার মিনোক্সিডিল নিয়ে আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং ফিনাস্টেরাইড নিয়ে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স কী ছিল এবং খুশকি যেটা ম্যালাসেজিয়ার কারণে হয়, সেবোরিক ডার্মাটাইটিস এবং শুষ্কতার কারণে যদি খুশকি হয় বা মিনোক্সিডিল ব্যবহার করার কারণে যদি খুশকি হয়, সেগুলো কিভাবে আমি রিমুভ করেছি, আমার কি এক্সপিরিয়েন্স ছিল, আমি কিভাবে এর সমাধান করেছি, সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করেছি। এর পূর্বে অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছি, যার লিঙ্ক আমি তোমাদের কমেন্টে দিয়ে দিব। তাহলে আজ এইটুকুই থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।